তুলিনে বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদানের দাবি বিজেপির। বৃহস্পতিবার ঝালদার তুলিনের মাছোয়ার পাড়াতে বিজেপির নির্বাচনী বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এলাকার বিভিন্ন দল থেকে ছিয়াত্তরটি পরিবার যোগ দিয়েছেন বলে জানান কিষাণ মোর্চার রাজ্য সহ সভাপতি সত্যেন্দ্রনাথ মাহাতো। দলের বাগমুন্ডি বিধানসভার কো কনভেনার জিতেন মাহাতো, স্থানীয় মণ্ডলের সভাপতি জুরেন মাহাতো প্রমুখ ছিলেন। যোগদানকারী ফরওয়ার্ড ব্লকের তুলিন গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান নিত্যানন্দ মাঝুয়ার জানান, মোদিজির হাত শক্ত করতে বিজেপিতে যোগদান করেছি। নির্বাচনের মুখে এই যোগদান দলের শক্তি বৃদ্ধি হলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
আজকে আমাদের যেইখানে মেগা যোগ যোগ যোগদান সভা হলো, সেই সভাতে মূলত কোড়া ব্লকের উপপ্রধান প্রাক্তন নিত্যানন্দ মাছুয়ার আজসু পার্টির থেকে, কংগ্রেস থেকে এবং টিএমসির থেকে মোট ছিয়াত্তরটি পরিবার আজকে এই বুথে, এই বুথটা কোড়াডি বুথের আন্ডারে পড়ে, নাম্বারটা আঠাশ আট আঠাশ নাম্বার বুথ, এই বুথে যোগ যোগদান হলো। আমরা সবাই এই মণ্ডলের সমস্ত নেতৃত্বর সামনে থেকে তাদের যোগদান করানো হলো।
সামনেই তো ভোট, এই যোগদান আপনাদের দলকে কতটা শক্তি যোগাবে?
হুম নিশ্চয়ই শক্তি যোগাবে। শুধু এখানেই নয়, আমাদের ব্লকের মধ্যে বিভিন্ন জায়গাতে আমাদের এই বার্তা যদি পৌঁছে যায়, নিশ্চয়ই আমাদের দল ভারতীয় জনতা পার্টি এতে উপকৃত হবে বলে আমি আশাবাদী।
বিজেপি দিকে, বিজেপি থেকে সাপোর্ট করলাম।
কোন দল থেকে যোগদান করলেন আপনি?
বামফ্রন্ট বামফ্রন্ট থেকে।
বামফ্রন্টের কোন দায়িত্বে ছিলেন আপনি?
উপপ্রধান ছিল।
কত সালে?
উনিশশো না দু হাজার আট ইয়া দু হাজার পাঁচ সালে।
তাজ কেন বিজেপিতে যোগদান করলেন?
মানে করলি কেন, মানে দেখছি নাই বামফ্রন্টের কোনো কিছুই নাই, ওই জন্য বিজেপি যোগদান। মোদিজির হাত শক্ত করবার জন্যে যোগদান করলি।
भारत माता की, भारत माता की, बीजेपी जिंदाबाद।